ওকে, আজকের ভিডিওতে আমরা দেখব আমরা কিভাবে sublime text এই কোড এডিটরটা ডাউনলোড করতে পারি এবং এই কোড এডিটরটার কাজটা কি, এইটার কি ট্রিক্স অ্যান্ড টিপস কিছু আমি শেয়ার করব, যেটার মাধ্যমে দেখা যাচ্ছে আমাদের কোডিং যেই স্কিলটা এটা একটু ডেভেলপড হবে কি করে এবং কিভাবে এইটা আমরা খুব ইজিলি এবং দ্রুততার সাথে এটা ব্যবহার করতে পারি। তো সর্বপ্রথম আমাদের এখানে লিখতে হবে sublime text. আমরা sublime text লিখেই যদি হিট এন্টার করি, দেন আমরা দেখতে পারবো যে সাবলাইম টেক্সটের যে ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের প্রথমেই চলে আসবে। এইটায় আমরা ঢুকবো। এই লিঙ্কটা ঢোকার পরে আমরা কি করব, এইখান থেকে ডাউনলোড ফর উইন্ডোজ, যেহেতু আমরা উইন্ডোজ ইউজ করতেছি, আমি আমার পিসিতে উইন্ডোজ আমি ইউজ করি, যার কারণে আমি উইন্ডোজটা দেখাবো। যদি ম্যাক লিনাক্স কেউ ইউজ করে থাকে তাহলে তার এইখান থেকে লিনাক্স অথবা ম্যাক ইউজ করতে হবে, কিভাবে ইউজ করতে হবে সেটা এইখান থেকে ইজিলি ডাউনলোড করা যাবে। তো আমি উইন্ডোজ জন্য ডাউনলোড করলাম, এটা ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। তো এটা ডাউনলোড হোক। আচ্ছা, আমাদের হচ্ছে সফটওয়্যারটা ডাউনলোড হয়ে গেছে আমাদের পিসিতে। এখন আমরা পিসিতে যেয়ে আমি ডাউনলোড আসলাম। ডাউনলোডে যখন ক্লিক করব তখন আমরা দেখতে পারবো যে আমাদের সফটওয়্যারটা ডাউনলোড হয়েছে। এখন আমরা এই সফটওয়্যারটা আমাদের পিসিতে ইনস্টল করব, যার কারণে প্রথমেই এইটাকে ডাবল ক্লিক করলাম। ক্লিক করার পরে ইয়েস, দেন এইখানে লিখলাম নেক্সট, নেক্সট, ইনস্টল এবং এটা দেন ফিনিশ। আচ্ছা, এইটা আমাদের পিসিতে ইনস্টল হয়ে গেল। এখন কি করব, আমরা ওই সফটওয়্যারটা বের করি, হচ্ছে sublime text. এই যে sublime text, আমরা যদি এইটাই এখন ক্লিক করি, এই সাবলাইম টেক্সটটা ওপেন হয়ে গেল। তো ডাউনলোড করা আমাদের যে প্রথম স্টেপ, ডাউনলোড করা এবং পিসিতে ইনস্টল করা, এই পার্টটা শেষ, এইটুকু আমরা শিখলাম। আর এইটাই হচ্ছে পার্ট 1। এবং এরপরে আমরা এখন দেখব যে sublime text দিয়ে আমরা কি করি, এটা কি কাজ লাগে এবং এইটা দিয়ে কিভাবে সহজে আমরা আরো আমাদের যে কোড ইন্ডেন্টেশন বা কোডের স্পিড, কোডের কোয়ালিটি কিভাবে আরো সুন্দর করে করতে পারি, এটার মাধ্যমে আরো কোড আমরা কত সহজে লিখতে পারি সেইটা আমরা দেখব এখন।
তো সর্বপ্রথম যেটা এইখান থেকে আমরা এই ফাইল থেকে ফাইলের ব্যবহার শিখি, যে যখন আমরা ফাইল একটা ট্যাব আছে এইখানে new file, open file, open folder, open recent, তারপর আরো অনেক কিছু আছে। সব এত কিছু আমাদের কখনো দরকার হয় না। আসলে আমি বেসিক্স টা দেখাচ্ছি, যেটা আমরা সচরাচর আমি ইউজ করি এবং আমাদের প্রয়োজন হবে। আমি ইউজ করি বলতে আমাদের সবারই প্রয়োজন হবে, সেটা হচ্ছে যেই কয়টা আমি দেখাবো এই কয়টাই আসলে বেশি প্রয়োজন হয়। যেমন ফার্স্টে নিউ ফাইল, নিউ ফাইলটা কি, একটা নতুন ফাইল আমরা যদি নিতে চাই তাহলে নিউ ফাইল ক্রিয়েট করতে পারবো। এবং দেখা যাচ্ছে আমি একটা নতুন ফাইল নিছি, ক্রিয়েট করছি, সেটা সুন্দরভাবে সেভ করলাম, আমার পিসিতে কোথাও রাখছি, সেই ফাইলটা আবার ওপেন করব, সেইটা করার জন্য ওপেন ফাইল। এখন দেখা যাচ্ছে কি আমি চাচ্ছি কি শুধু ফাইল না, ফাইল আর ফোল্ডার, আমি চাচ্ছি একটা ফোল্ডার ওপেন করব। ফাইল আর ফোল্ডারের ভিতরে ডিফারেন্সটা কি, যে দেখা যাচ্ছে একটা ফাইল আমি এই যে একটা নতুন একটা ফাইল ক্রিয়েট করলাম, এই ফাইলটা আমি যদি এখন সেভ দিই, সেভ দিলে আমার একটা আমি কি করলাম যে আমার যে নিউ ভলিউম আছে এখানে আসার পর আমি একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, নাম দিলাম কি টেস্ট। এটা একটা ফোল্ডার। এই টেস্ট ফোল্ডারটার ভিতরে আমি কি করলাম, আমি যে নিউ ফাইলটা নিছি সেই ফাইলটা আমি সেভ করব। ফাইলটার নাম দিলাম হচ্ছে যে কি, সাপোজ FIRST first, first যেটা, এই ফাইলটা ফার্স্ট নামে আমি সেভ দিলাম। এখন তাহলে আমি এটা কেটে দিলাম। এখন আমি ওপেন করব কিভাবে? ওপেন করব, ফাইলে ক্লিক করব, ওপেন ফাইল, অ্যান্ড আমরা কি করব, আমাদের এই যে নিউ ফোল্ডারে নিউ ভলিউমের ভিতরে যেই টেস্ট নামে ফোল্ডারটা ছিল, এইটা এক এক পিসিতে এক এক রকম হইতে পারে। তো আমার পিসিতে নিউ ভলিউম আছে, তো এইখানে টেস্ট ফোল্ডার যেটা, এই ফোল্ডারটার ভিতরে আমরা ঢুকলাম এবং এইখান থেকে আমি যে ফাইলটা কেবলমাত্র ক্রিয়েট করলাম সেইটা এখান থেকে ওপেন করলাম। এই যে ফাইলটা আবার ওপেন হয়ে গেল, এটা ইজি। তারপর কি হচ্ছে, আমি চাচ্ছি যে না শুধু ফাইলটা না, আমি কি করতে চাচ্ছি পুরো ফোল্ডারটা ধরে ওপেন করতে চাচ্ছি। ওপেন ফোল্ডার, কোন ফোল্ডারটা, যেটা নিউ ভলিউমের ভিতরে এখানে এই টেস্ট নামে যে ফোল্ডারটা আমি ক্রিয়েট করছি, আমি পুরো ফোল্ডারটা এই যে সিলেক্ট ফোল্ডার, এই যে পুরো ফোল্ডারটা ক্রিয়েট হয়ে গেল। এখন এইটা আমরা কেন করব, যখন আমরা প্রজেক্ট ওয়াইজ কাজ করব তখন আমরা ফোল্ডারের ভিতরে আমাদের দেখা যাচ্ছে এই টেস্ট ফোল্ডারের ভিতরে আরো 5টা 6টা ফাইল থাকতে পারে, আরো অনেক ইমেজেস থাকতে পারে। তো যখনই আমার ফোল্ডারটা আসবে আমার এখানে ইজিলি এখানে দেখা যাচ্ছে আরেকটা ফোল্ডার ফাইল থাকলো, আমি এই ফাইলটা এই যে ইজিলি ওপেন করলাম। এখানে আরেকটা ফাইল যদি থাকতো আমি সেটাও দেখাই। আমি কি করলাম, আরেকটা ফাইল ক্রিয়েট করলাম, টেস্ট 2 নামে আমি একটা ফাইল সেভ দিলাম এইখানে। তাহলে কি এই যে আমরা কিন্তু আমি সবগুলা আবার ই করে দিলাম। এবার কি না আমরা কি করছি যে আমাদের যে ফোল্ডারটা ওপেন করছিলাম সেই ফোল্ডারটা এই যে টেস্ট নামে একটা ফোল্ডার, এর ভিতরে যত ফাইল আছে, যেমন ফার্স্ট নামে একটা ফোল্ডার, আমি চাচ্ছি 2 নাম্বার এই ফাইলটাই ওপেন করতে, তাহলে অনেক ইজিলি আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারতেছি। আচ্ছা, দেন আমরা কি করলাম, আমরা ওপেন ফোল্ডার করলাম, ওপেন রিসেন্ট, এগুলো আমাদের লাগবে না। আমাদের সেভটা আমরা কন্ট্রোল এস টাই ইউজ করি। দেখা যাচ্ছে আমি একটা ফাইল এইখান থেকে ক্রিয়েট করলাম, আমি কি করলাম এইখান থেকে ফাইল থেকে এস দিতে পারি অথবা কন্ট্রোল এস, মানে এটা হচ্ছে শর্ট ফর্ম, যে কন্ট্রোল এস যদি কিবোর্ডের শর্ট ফর্ম, যেটা আমরা কন্ট্রোল এস দিলে সেটা আমাদের সেভ হয়ে যাবে। তাহলে আমরা যদি এই কন্ট্রোল এস এ ক্লিক করি তাহলে এইখানে এই ফাইলটার নাম দিলাম 3। এইভাবে হচ্ছে। এবার সেভ অ্যাজ আছে, save all, print, new window, close window, close file, exit. তো এইখান থেকে এইটা আমরা ফাইলের ব্যবহারটা শিখলাম। এরপরে হচ্ছে কি এডিট। এডিটে হচ্ছে কি করা যায়, যেমন কাট, কপি, এইগুলা আসলে আমরা কিভাবে ইউজ করি। যেমন 3-তে আমি যদি একটা প্যারাগ্রাফ লিখি, সাপোজ আমি লিখলাম this is a প্যারা। তো এইখানে কি হলো যে আমি একটা জিনিস এডিট করতে চাচ্ছি, কি কাট করতে চাচ্ছি বা কপি করতে চাচ্ছি, কপি অ্যাজ HTML, আমি শুধুমাত্র এতটুকু কাট করতে চাচ্ছি বা এই কোডটুকু আমি কপি করতে চাচ্ছি, সেইটা আমরা এইখান থেকে কাট, কপি, এই পেস্ট এইসবের মাধ্যমে দেখতে পারি। সেকেন্ডলি হচ্ছে ফাইন্ড। ফাইন্ড এইটার একটা দেখা যাচ্ছে কি আমরা যখন হিউজ একটা প্রজেক্ট নিয়ে কাজ করব, দেখা যাচ্ছে আমাদের প্রজেক্টের ভিতরে একটা ফাইলের ভিতরে হিউজ পরিমাণ কন্টেন্ট আছে। তো আমরা কি করতে চাচ্ছি যে যেমন আমার এখানে this is a প্যারা, তো এইরকম দেখা যাচ্ছে কি আমার হিউজ পরিমাণ একটা কন্টেন্ট আছে, একটা ডিসক্রিপশন আছে, তখন আমরা ওর ভিতর থেকে কিছু ফাইন্ড করতে চাচ্ছি বা কিছু খুঁজতে চাচ্ছি। কি খুঁজবো? সাপোজ আমার এই প্যারা এই কথাটা আমার খোঁজা দরকার, তাহলে আমি কি করব, ফাইন্ড থেকে যখনই ফাইন্ডে যাব, এইখানে নিচে আমার ওইটা যদি আমি এইখানে আমার একটা ট্যাব ওপেন হবে, একটা ফিল্ড, এই ফিল্ডের ভিতরে আমি লিখে দেবো আমার যা খোঁজার দরকার সেটা আমরা এখানে খুঁজে দেবো, আর সেইটাই এই যে এরকম ইয়েলো কালার হয়ে যাবে। তো এইখানে এই যে আরো কিছু ব্যবহার আছে, যেমন ফাইন্ড, ফাইন্ড প্রিভিউ, মানে আমি চাচ্ছি যে এই এইখানে যদি একটা ডিসক্রিপশন আমি আমি এটা বারবার পেস্ট করে নিলাম। তাহলে আমি কি করলাম, আমি এই ফাইন্ড একটাই গেছে। এখন আমি চাচ্ছি যে ফাইন্ড প্রিভিউ, প্রিভিউ মানে কোনটা, এই ফাইন্ড প্রিভিউ মানে হচ্ছে আমার যেটা সিলেক্ট হয়ে রয়েছে তার পিসেরটা হচ্ছে ফাইন্ড হবে। আর আমি যদি চাই না এই ডিসক্রিপশনের ভিতর, এই যে ডিসক্রিপশনটা আছে এর ভিতর যত জায়গায় প্যারা আছে সবটুক সিলেক্ট হয়ে যাক, তো আমি কি ফাইন্ড অল দিলাম, এই যে আমার পুরো কথাটুক সিলেক্টেড হয়ে গেল, যত জায়গায় আমার এই প্যারা নামে ও টেক্সট পাইছে। তো এইভাবে হচ্ছে আমরা ফাইন্ডের ব্যবহারটা করতে পারি। আচ্ছা, তারপর পরবর্তীতে এখানে গো টু আছে, টুলস আছে, তারপর প্রজেক্ট, প্রিফারেন্সেস। তো আমি হচ্ছে আর দুইটা ইউজফুল ব্যবহার দেখাবো, বাট এই যে বাদ বাকি যেগুলো আছে এগুলো আমাদের নিজেরা আমরা একটু ইজিলি দেখে নেব যে এগুলার কাজ কি, এগুলা তেমন একটা প্রয়োজন আমাদের হবে না। তো পরবর্তীতে আমরা আর যদি প্রয়োজন হয় সেটা আমরা পরবর্তীতে দেখে নেব। এখন আমরা দেখব যে দুইটা ব্যবহার, এটা হচ্ছে প্রজেক্ট। আচ্ছা, তো আমরা ফার্স্ট এখন আরেকটা কাজ করব, সেটা হচ্ছে কি আমরা যেহেতু HTML, CSS, JavaScript, Liquid এই টাইপের কোডিংগুলা করব আমাদের এই sublime text মাধ্যমে, সেহেতু আমরা কি করব, আমাদের কিছু এক্সটেনশন লাগবে। সাবলাইমের তৈরি কিছু এক্সটেনশন আছে যেইটা দেখা যাচ্ছে আমরা আমাদের কোড করার জন্য এটা আমাদের প্রয়োজন হবে, আমরা খুব সহজে কোড করতে পারবো সাবলাইম টেক্সটের মাধ্যমে। তাহলে কি করতে হবে, সেই এক্সটেনশনগুলো আমাদের ইনস্টল করার জন্য প্রথমেই এইখানে প্যাকেজ কন্ট্রোল ওইটাই ক্লিক করতে হবে। এইটা package control was successfully installed, এটা আমাদের হয়ে গেছে। তো এইখান থেকে কোথায় দিলাম, এই যে ইসের থেকে টুলস থেকে প্যাকেজ কন্ট্রোল ম্যানেজারে আমরা ওইটা ইনস্টল করছি, থাকবে যেহেতু আমার ইনস্টল হয়ে গেছে, এখন এখানে আর নেই। তাহলে আমরা কি করব, এইখান থেকে এরপরে যখনই ইনস্টল হয়ে যাবে আমরা এই প্রিফারেন্সেস আসবো, এইখান থেকে প্যাকেজ কন্ট্রোল এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই প্যাকেজ কন্ট্রোলটা ওপেন করব। কোথা থেকে, প্রিফারেন্সেস থেকে প্যাকেজ কন্ট্রোলটা ওপেন করার পরে এইখান থেকে আমাদের লিখতে হবে যে ইনস্টল প্যাকেজ। এই ইনস্টল প্যাকেজে যখনই আমরা ক্লিক করব আমাদের এইখানে একটা উইন্ডো ওপেন হবে, এইখান থেকে আমাদের এক্সটেনশনগুলো চালু করতে হবে, ইনস্টল করতে হবে। কিভাবে করব, যেমন আমাদের কি কি লাগবে, HTML, আমরা এই HTML5টা ডাউনলোড করব। এটা আমাদের এই যে ইনস্টল হচ্ছে, ওকে, ওইটা হয়ে গেছে। সেম ভাবে আবার প্যাকেজ কন্ট্রোল এবং ইনস্টল প্যাকেজ, এইখান থেকে আমরা HTMLটা নিছি। এবার CSS, 3টা নিব আমরা, CSS3। তাহলে প্রথমে HTML, তারপরে হচ্ছে CSS3। আচ্ছা, এটাও আমাদের ইনস্টল হচ্ছে, আবার এটা ইনস্টল হয়ে গেছে। তারপরে package control, same install package. আর এখানে এবার আমরা লিখবো, যেহেতু আমরা জাভাস্ক্রিপ্টের জন্য আমরা জাভাস্ক্রিপ্ট, আচ্ছা যেহেতু জাভাস্ক্রিপ্ট আমরা লিখবো সেহেতু আমরা জাভাস্ক্রিপ্ট স্নিপেট, আচ্ছা আমি যেটা ইউজ করি সেইটা নাম হচ্ছে জাভাস্ক্রিপ্ট থেকে জাভাস্ক্রিপ্ট বিউটিফাই, এইটা আমরা ইনস্টল করব। তাহলে এইটা ইনস্টল করার পরে এবার আবার প্যাকেজ কন্ট্রোল ওপেন করব এবং এইখান থেকে লিখলাম আমরা ইনস্টল প্যাকেজ এবং আমরা ওপেন করব লিকুইড। আচ্ছা, তাহলে আমাদের এই প্রথমে যে লিকুইডটা এক্সটেনশন আছে এইটা আমরা ইনস্টল করে দেব। তাহলে এরকম এইভাবে আমরা এই ইনস্টলগুলো করলাম। করার পরে আমরা কি করব, আমাদের যে সাবলাইমটা আছে সেটা আমরা ক্লোজ করে আরো একবার নতুন করে এটা ওপেন করব। করলে কি হবে, আমাদের এখন all everything set up complete. তাহলে আমরা এখন একটা HTML file create করব এবং দেখব যে কিভাবে আমরা এই সাবলাইম টেক্সট এডিটরের মাধ্যমে HTML লিখতে পারি। তো আমরা প্রথমে কি করলাম, আমি একটা ফাইল নিলাম র্যান্ডমলি, নাম দিলাম হচ্ছে index.html। তো এইটাকে যদি আমরা সেভ করি, আমি কন্ট্রোল এস দিছি, যার কারণে আমাদের এই ইন্টারফেসটা আসছে। তো এইখান থেকে আমি কি করলাম, আমাদের ইসে আমি টেস্ট নামে যে ফোল্ডারটা ক্রিয়েট করছি এইটার ভিতরেই আমি index.html নামে একটা ফোল্ডার নিলাম, সেভ। আমরা এইখানেই যদি লিখি এইটা, তাহলে আর আমাদের ওই ফাইলে যাই লিখতে হবে না। আচ্ছা, তো এইটুকুম ফার্স্ট কাজ আমরা সেভ করলাম। এইবার এইখানে আমরা কি করব, HTML markup করার জন্য HTML clone 5 এইটা দিয়ে যদি আমরা ট্যাব দিই, আমাদের দুইটা ট্যাব আসছে। এইখান থেকে আমরা এই সিম্পল HTML এর যেই মার্কআপটা আছে সেটা অটোমেটিকলি এই যে আমাদের চলে আসলো। এটা কিভাবে আসলো, এটা হলো ওই যে আমরা যে প্যাকেজ কন্ট্রোল থেকে এক্সটেনশনগুলো ডাউনলোড করছি, যার কারণে ইজিলি এটা চলে আসছে। তো এইটা হচ্ছে HTML মার্কআপটা চলে আসছে। তো এইখান থেকে আরো কিছু ব্যবহার আছে, যেমন আমার এই ফাইলটা কি HTML, already এখানে HTML আসছে। আমি এখানে ক্লিক করলে আমার ফাইল, আমার দেখা যাচ্ছে অন্য যে কোনো ফাইলেও এটা কনভার্ট করে, যেমন জাভা স্ক্রিপ্ট, জেসন, লিকুইড, আরও অনেক রুবি, পাইথন, অনেক ধরনের আমরা এই এডিটরটা দিয়ে আমরা সব কাজই করতে পারি। তো বেসিক্স যে ব্যবহারটা সেটা ছিল এই যে আমরা এইটার মাধ্যমে, এই সাবলাইম টেক্সটের মাধ্যমে কোড এডিট করতে পারি এবং এই ট্রিক্সগুলার মাধ্যমে আমরা খুব সহজেই, না হলে আমরা দেখা যাচ্ছে এর আগে আমাদের সবকিছু doc type HTML, HTML head, body, meta এগুলো সবকিছুই আমাদের হাতে লেখা লাগতো। এখন আমরা জাস্ট খালি এখান থেকে আসলাম, সব মুছে দিলাম, HTML clone pipe দিব, ট্যাব দিব, সাধারণ মার্কআপটা আমরা ডাউনলোড করে দিলাম। তাহলে এইটার মাধ্যমে আমাদের কি হলো, আমরা sublime text এই মার্কআপটা ইজিলি রাইট করতে পারলাম খুব সহজে, খুব দ্রুততার সাথে। তো এইভাবে হচ্ছে এই সাবলাইম টেক্সটটা ব্যবহার করতে হয়। মার্কআপটা ইজিলি রাইট করতে পারলাম খুব সহজে, খুব দ্রুততার সাথে। তো এইভাবে হচ্ছে এই সাবলাইম টেক্সটটা ব্যবহার করতে হয়।